বছরের শেষ ম্যাচে নিজেদের ঘরের মাঠ এল বোম্বান্নেরা স্টেডিয়ামে পেরুর বিপক্ষে এক শূন্য গোলে জয় পেয়েছে argentina. এরই মধ্য দিয়ে প্যারাগুয়ের বিপক্ষে হারের চাপ সামলে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। প্যারাগুয়ের বিপক্ষে হারের পর চোট জর্জরিত স্কোয়াড নিয়ে চ্যালেঞ্জে পড়ে স্কালোনির দল। তাই পেরুর বিপক্ষে একাদশ সাজাতেই হিমশিম খাচ্ছিল argentina. দলের গুরুত্বপূর্ণ পাঁচ খেলোয়াড় চোটে পড়ায় দলে জায়গা পান অ্যাথলেটিকো মাদ্রিদের সিমিওনেও। তবে পেরুর বিপক্ষে মাঠে তাকে বিশেষ কোনো অবদান রাখতে দেখা যায়নি। ম্যাচের শুরুটা খুব একটা ভালো ছিল না স্কালোনির শিষ্যদের জন্য। একাধিক ইনজুরির সমস্যা নিয়েই মাঠের লড়াইয়ে নেমে মাঝ মাঠ আর আক্রমণ ভাগে পুরো শক্তি পেলেও তা বারবারই কাজে লাগাতে ব্যর্থ হচ্ছিল মেসি মার্টিনেজরা। ম্যাচের প্রথমার্ধে ছিয়াত্তর শতাংশ সময় বল পায়ে রাখলেও গোলমুখী একটি শট বাদে বাকি সব শটই ছিল অফ টার্গেট। শেষ পর্যন্ত ম্যাচের পঞ্চান্ন মিনিটে মেসির ক্রসে মার্টিনেজের শূন্যে লাফিয়ে চলন্ত বলে অসাধারণ কিকে গোল করে পেরুর বিপক্ষে এক শূন্য গোলের জয় তুলে নিয়েছে আলবি সেলেস্তেরা। এতে বিশ্বকাপ বাছাইয়ের কনমেবল অঞ্চলে বারো ম্যাচে আট জয়ে পঁচিশ পয়েন্ট নিয়ে বর্তমানে টেবিলের শীর্ষে রয়েছে argentina. এদিকে এ ম্যাচ নিয়ে আন্তর্জাতিক ফুটবলের ইতিহাসের আটান্নটি অ্যাসিস্ট করলেন আটবারের ব্যালন ডি'অর জয়ী তারকা লিওনেল মেসি।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এর আগে তার সমান অ্যাসিস্ট করেছেন আমেরিকার লান্ডন ডোনোভান। যৌথভাবে জাতীয় দলের হয়ে তার সর্বোচ্চ অ্যাসিস্টের রেকর্ড এটি। সব মিলিয়ে ক্যারিয়ারের তিনশো উনআশিতম অ্যাসিস্ট করেছেন আর্জেন্টাইন এ ফুটবল জাদুকর।